শালা নামাজ পড়বে
চার দোকানে বসে।
পৌষ মাসে 5 দিন বিরাট ঠান্ডা পড়েছে, চার দোকানে বসে
মোনাজাত করতে,
রব্বানা জলামনা,
আল্লাহ 5 দিন বিরাট ঠান্ডা পড়েছে, পেছাব করে পানি
লোবনা।
কেন?
এই
ঠান্ডায়
ডেরামের পানি
পেশাব করে যদি নি
মেশিন বরফ
হয়ে যাবে।
খোদার কসম,
যারা পেশাব করে পানি নেয় না, নামাজ
পড়ে না, এরা কাওরা মুসির বাচ্চা হবে,
ইমানদার
বাচ্চা হতে পারে? জোরে বলো পারে?
আরে নামাজ ছাড়া।
শোনো, আমি প্রথমে বলেছি আমি কড়া লোক। বক্তারা এসে বলে, বাবারা অসুবিধা নাই, এ জায়গায় যারা বসে গেছে পুলসিরাতের পোল আল্লাহ বিদ্যুৎ গতিতে পার করে দেবে।
কেন?
যারা সারা রাত শবে বরাত মেরিয়েছ, আল্লাহ তাদের পুলসিরাতের পোল বিদ্যুৎ গতিতে পার করে দেবে।
এ মালগুলো সুবহানাল্লাহ।
বসে বসে
আরে বাঁদরের বাচ্চা, পুলসিরাতের পোল
কার বলে জানিস?
চুলের থেকে সরু, হীরা থেকে
ভাত
নিচে
জাহান্নাম।
1500 বছরের রাস্তা, 500 বছর উঠতি লাগে,
500 বছর যেতে লাগে, 500 বছর
নামতে লাগে।
কারা পেরোবে?
এইসব চিটিংবাজগুলো
যারা
2 মিনিটের
রাস্তা পেরিয়ে আল্লাহর মসজিদে যেতে পারে না, 1500 বছরের পুলসিরাতে
ঘর তারা পোল পেরিয়ে
তারা খোদার মসজিদ থেকে, খোদার জান্নাত থেকে সম্ভব?
তারা পাবে। এটা
আর এই কথাগুলো বললি ইমামরা তো বলতে
পারে না,
ওরা খুব
জ্বালায় থাকে।
কেন বলুন তো? ইমাম হক কথা বললি
পরের সপ্তাহে কথা বলে না।
আমি বাবাজি, আমি কি জানি স্টেজে উঠে শ্রোতাদের চিটিংবাজ, মোনাফেক, হারামখোর যা তা বলি কেন? আমার বলার কারণ আমার যদি ভুল প্রমাণ করেন খোদার কসম এই নেটে আমি কানমোলা করে সত্যি কথা বলো, তোমাদের ইমাম ইনি তো।
কেন? চল যাব। আরে হ্যাঁ না বলবে তো, ইনি তো।
কালকে সকালবেলা
পুরো দাড়িটা চেঁচে, পুরো গোড়াইতে পোঁচ মেরে দাড়ি
চেঁচে দেবে। সত্যি কথা বলো, এর এই আলেমের পিছনে আপনারা নামাজ পড়বেন?
কথা বলে না, পড়বে
পড়বে না। তোরা যারা চেঁচে ইমামের পিছনে নামাজ পড়িস,
পুরো দাড়ি তাহলে তোরা চিটিংবাজ,
তোরা জালিমার, তোরা হারামি। কেন? ইমাম যদি দাড়ি চাচলে ওর পিছনে নামাজ না হয়,
তুই দাড়ি চেঁচে ইমামের পিছনে নামাজ পড়িস, তোর নামাজটা কোন কায়দায় হয়?
এটা বলা আমার
অপরাধ হলো।
কথা বলে না।
তোর বউ
বন্দর লোনের টাকা খেলি ওটা চলবে,
তুই কে ইমামের
পিছনে নামাজ পড়বি?
ইমামের বউ
যদি বন্দর লোনের ওই ইমাম মসজিদে রাখা, তার মানে কি পুরো
টাকা খায়
জালিমান।
এরা আবার
গ্রামে কিছু কিছু মোনাফেক আছে গো, এরা আলেম
উলামা ইমাম
পীর সাহেব
পীরজাদাদের
গাল দেয়,
দেয় না, দেয় না, কথা বলে না,
দেয় না, দেয় না।
আমাদের যারা গাল দেয়, বিশ্বাস করুন,
আমি নবীর মেম্বারে বসে আমি তাদেরকে হিজড়ে বলি।
বলছি, কেন জানেন?
আমাদের গাল দেওয়া খুব সহজ।
তুই কিরাম মরদের
বাচ্চা,
তৃণমূলের কোন নেতাকে গাল দে দেখ তো চোখ উবড়ে নেবে।
ঠিক বলছি না ভুল?
আরে আমাকে গাল দেওয়া,
আমাদের ইমামকে
গাল দেওয়া,
ফুরফুরার লক্ষ কোটি তরুণ যুবকেরাই পীরজাদা আব্বাস
কন সিদ্দিকী ভাইকে গাল মেহরা ভাইকে গালি
দেওয়া, দেওয়া খুব সহজ, তোহা চাচাকে গালি দেওয়া খুব সহজ। কেন?
আমাদের যদি কেউ মা
তুলে গালি দেয়, ভালো করে শোন।
এখন আমার মা তুলে গাল দিল, আমি কি ঘুরিয়ে ওনার মা তুলে গাল দিতে পারবো? কথা বলে না।
কেন?
আমার ইচ্ছা
হয়
দি।
কেন?
এই বাবু, ওর মা মা, আমাদের মা মা নয়।
আর কথা বলে না।
তোদের মার গালি দিলে তোদের যেরম জ্বালা ধরে,
তাহলে আমাদের মার গালি দিলে
আমাদের জ্বালা ধরে না, ধরে না।
আমরা গাল দেওয়া শুরু করলি
শালা তো 14 গোষ্ঠী কানতে রক্ত
বেরোবে।
কেন?
আমরা মাদ্রাসা পড়া
ছেলে,
এমন গাল জানি
তো 14 গোষ্ঠীর চোখ
বুলু হয়ে যাবে। দি না কেন?
আমাদের ইমান
বাধা দেয়,
আমাদের টুপি দাড়ি বাধা দেয়।
দিসনে
কুকুরের সাথে
কুকুর হোসনে,
ওই জন্য আমরা
গালি দিই না।
এখানে একটা ভালো মশলা বলে দিই, যারা গালি দেয় ভালো করে শোন।
চাচা আমাকে গালি দিল,
মশলাটা বলছি শোনে।
কিয়ামতের দিন চাচা যত নেকি থাকবে সব আমার চলে আসবে।
আচ্ছা, আমার লাভ হলো না লস হলো?
কথা বলে না। তাহলে আমি গাল খেয়ে আমার লাভ হলো, যে গাল দিল
ও লস হলো,
যত নেকি
সব আমার চলে এলো।
হ্যাঁ,
এখানে আপনাদের প্রশ্ন থাকবে,
কালিমুল্লাহ ভাই, ওই চাচা আপনাকে গালি দিয়েছে, এখন ওই চাচা নেকি থাকলে তো আপনাকে দেবে,
এখন ওনার মোটে নেকি নি,
ওনার মোটে নেকি নি, কিন্তু আপনাকে গালি দিয়েছে, তাহলে কি হবে?
শোনে, শরিয়াতের
মশলা বলছি, উনি যদি আমার গালি দেয়, এখন ওনার মোটে নেকি নি, খুব খারাপ লোক, বাজে লোক, মোটে নেকি নি, কিন্তু আমার গালি দিয়েছে,
কি হবে?
শোনে,
তখন আমার যত গুণ আছে ওনাকে দেয়া হবে। মশলাটা বোঝাতে পেরেছি না পারি? তাহলে একবার দরুদ শরীফ পড়ো, ইঞ্জিলে মফিলটা দেনি,
মজা করে পড়ো।
আল্লাহুম্মা।